Offer offer offer, আজকে কিন্তু প্রি উইন্টার সেলের দ্বিতীয় offer, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। আজকে কিন্তু, ঠিক আছে, আপনাদের দ্বিতীয় offer, প্রি উইন্টার সেল দ্বিতীয় offer. সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। সর্বপ্রথম যেটাতে offer টি স্টার্ট করব সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিম, যেটা আপনার স্কিনটাকে ফর্সা করবে, আপনার স্কিনের দাগ দূর করবে, আপনার স্কিনে মেস্তা থাকলে চলে যাবে, আপনার স্কিনে পিম্পলও যদি থাকে হালকা পাতলা সেটা রিমুভ করবে। ফাইভ ইন ওয়ান কাজ করবে, ঠিক আছে? ফাইভ ইন ওয়ান কাজ করবে আপনার স্কিনে, ফাইভ ইন ওয়ান কাজ করবে হচ্ছে আপনার স্কিনে, ঠিক আছে? আপু নোটিফিকেশন পাওয়া যায় না, আরে আপু এটা ফেসবুকের সমস্যা। হে আপু কেমন আছো আপু? রিটার্ন ক্রিমে offer দাও প্লিজ, রিটার্ন ক্রিম নিয়ে এসো তো, ঠিক আছে? আচ্ছা এইটাতে offer দিয়ে দিব। এইটা candy perfect night cream, candy perfect night ক্রিমের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সাথে যেটার সাথে offer পাবেন সেটা হচ্ছে ক্লিয়ার নোজ, ক্লিয়ার নোজের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। ও মাই গড, ঠিক আছে? এই দুইটা আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকাতে, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে, পঁচিশশো টাকাতে বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে হচ্ছে পেয়ে যাচ্ছেন, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পেয়ে যাচ্ছেন হচ্ছে ক্লিয়ার নোজ, ঠিক আছে? এইটার সাথে এইটা বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাচ্ছেন পঁচিশশো টাকা করে, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাচ্ছেন পঁচিশশো টাকা করে, ঠিক আছে? বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে আপুরা পাচ্ছে পঁচিশশো টাকা করে। যারা চান যে আপু আমি স্কিনটাকে ফর্সা করে ফেলবে, এই কম্বো ইউজ করলে আর কিছু লাগবে না। এটা কিন্তু প্রচুর পাওয়ারফুল একটা নাইট ক্রিম, আর এটা হচ্ছে প্রচুর পাওয়ারফুল, সব থেকে দামি আমাদের পেজের ফেস ওয়াশ। আমাদের পেজের কিন্তু এটা সব থেকে দামি ফেস ওয়াশ, ঠিক আছে? সব থেকে বেশি দামি ফেস ওয়াশ হচ্ছে এটা আমাদের পেজের। এটার প্রাইস পনেরোশো টাকা আর এটা দুই হাজার টাকা, দুইটা একসাথে পাচ্ছেন buy one get another one offer এ পঁচিশশো টাকা করে, ঠিক আছে? বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পঁচিশশো টাকা করে। এই ভিটা ক্রিমের এখন এর offer, একটা offer চলতেছে।
এটা হ্যাঁ, ওই দিন তো দিছিলেন একটা।
আচ্ছা এখানে তো গ্লুটাথায়নটা নাই, গ্লুটাথায়ন দিবা এখানে, ঠিক আছে? এরপরে যেটা তো offer পাবেন, ঠিক আছে, এরপরে যেটা তো offer পাবেন সেটা হচ্ছে অ্যানাকলি কোলাজেন। অ্যানাকলি কোলাজেন যেটা হচ্ছে কোলাজেন ফোর এক্স লেভেলের, যেটা আমি খাই, যেটা হচ্ছে আমি খাই কোলাজেন। যারা চান র কোলাজেন, পিওর কোলাজেন খাবেন, এটা খাবেন। ফোর এক্স কোলাজেন এটার ভিতরে আছে। আপনার চোখ সুন্দর, নখ সুন্দর, চুল সুন্দর, আঙ্গুল সুন্দর। এই যে বলেন না যে আপু আপনার নখগুলা কিভাবে এত বড় সুন্দর, এটা সুন্দর হবে, চুল সুন্দর হবে, মাথা ভর্তি চুল হবে, আপনার চুল ভেঙে ভেঙে পড়বে না, ফেটে ফেটে পড়বে না, আপনার বয়স কমবে, ঠিক আছে? এখানে চার ধরনেরই কোলাজেন আছে। ফিশ কোলাজেন আছে, ঠিক আছে, ফিশ কোলাজেন টেপিটাইড আছে, ফিশ কোলাজেন ডেপিটাইড আছে, হাইড্রোলাইজড টাইপ কোলাজেন আছে। অবশ্যই কোলাজেন খাওয়ার সময় দেখবেন হাইড্রোলাইজড কোলাজেন আছে কিনা। এটা আমি না, বড় বড় ডক্টররা আপনাকে বলবে হাইড্রোলাইজড কোলাজেন খেতে। হাইড্রোলাইজড কোলাজেন হচ্ছে সব থেকে ভালো কাজ করে আপনার বডিতে, যেটা which is hydrolysed collagen, এটার ভিতরে আপনারা পাবেন হাইড্রোলাইজড কোলাজেন, এটার ভিতরে পাবেন। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে পাবেন ষোলোশো টাকা করে। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে আপনারা পাবেন ষোলোশো টাকা করে। অ্যানাকোলি কোলাজেন, ফোর এক্স অ্যানাকোলি কোলাজেন, ঠিক আছে, four X অ্যানাকোলি collagen, regular price দুই হাজার টাকা, অফারে পাবেন ষোলোশো টাকা করে, ঠিক আছে। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে কোলাজেনের পাউডার, কোলাজেনের ভিসি কোলাজেন, আমাদের ভিসি কোলাজেন, আমাদের collagen powder V C collagen, regular price হচ্ছে তিন হাজার টাকা, অফারে পাবেন মাত্র দুই হাজার টাকা করে। রেগুলার প্রাইস তিন হাজার টাকা। এইটাতে আপনার ব্যাক পেইন সহকারে চলে যাবে। Type one, type two, type three, তিন ধরনের টাইপ আছে এটার ভিতরে। Type one, type two, type three. Type two হচ্ছে হলো আপনার যে ব্যাক পেইনে কাজ করে, টাইপ ওয়ান হচ্ছে স্কিন এবং হেয়ারের জন্য, এবং এটাতে টাইপ থ্রি আছে যেটা হচ্ছে আপনার একেবারে মেটাবলিজম বৃদ্ধি করবে, ঠিক আছে। থ্রি টাইপস দেখছেন লেখা আছে, fish collagen, hydrolyse collagen, type two collagen. এটার ভিতরেও কিন্তু হাইড্রোলাইজ কোলাজেন আছে। রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে হচ্ছে দুই হাজার টাকা। দুধ, পানি, জুস, চা, কফি যে কোনো কিছুর সাথে মিক্স করে খেতে পারেন, যে কোনো কিছুর সাথে মিক্স করে খেতে পারেন। প্রাইস পড়বে দুই হাজার টাকা অফারে। সরায় ফেললাম, ঠিক আছে, সরায় ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে, এটা সরাও, এটা দেওয়া যাবে না। আচ্ছা, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে, আচ্ছা পিনার, আচ্ছা এরপরে যাদের হচ্ছে স্কিন পাতলা, স্কিন রিপেয়ার করতে চান, এই শীতের দিনে স্কিন হচ্ছে হাইড্রেটেড, ময়শ্চারাইজড করতে চান, যাতে আমার স্কিন হাইড্রেটেড থাকবে, ময়শ্চারাইজ থাকবে, ভালো থাকবে, তারা হচ্ছে নিয়ে নেবেন এই দুইটা, ঠিক আছে। তারা নিবেন হচ্ছে পিনারার এই কম্বোটা, তারা নিবেন হচ্ছে পিনারার এই কম্বোটা, ঠিক আছে, পিনারা সিরাম প্লাস ক্রিমের এই কম্বোটা, ঠিক আছে, পিনারা সিরাম প্লাস ক্রিমের এই কম্বোটা প্রাইস পড়বে দুই হাজার টাকা করে, ঠিক আছে, প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। সিরাম প্লাস ক্রিম, পিনারা সিরাম প্লাস ক্রিম, ঠিক আছে, দুই হাজার টাকা করে। পিনারা সিরাম প্লাস ক্রিম প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। এই দুইটা একসাথে নেবেন রেগুলার, এটা কিন্তু buy one get another one, এটার একটার দামই কিন্তু দুই হাজার টাকা। আপনারা এটা লিখে সার্চ করেন, এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট, অনেক দামি প্রোডাক্ট। আপনার স্কিনের জন্য যেই রকম ভালো তেই রকম মানে আপনার স্কিনটাকে হেলদি করবে। এক একটা দুইটা আলাদা হচ্ছে চার হাজার টাকা আসে, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাবেন হচ্ছে আপনারা দুই হাজার টাকা করে, ঠিক আছে, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাবেন হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন দুই হাজার টাকা করে পাবেন, দুই হাজার টাকা করে পাবেন, ঠিক আছে, দুই হাজার টাকা করে পাবেন, এই যে, ঠিক আছে, পিনারা। এবং এটা কিন্তু আপনার স্কিন একেবারে গ্লাসের মতো স্মুথ করে ফেলবে, প্লাস হচ্ছে আপনার স্কিন হেলদি করবে, মোটা করবে, মোটা করবে, হোয়াইটেনিং করবে। এটার টেক্সচারটা জাস্ট দেখেন, এটার টেক্সচারটা জাস্ট দেখেন, একেবারে পাগল হয়ে যাবেন, ঠিক আছে। এটা ইউজ করলে একেবারে হচ্ছে পাগল হয়ে যাবেন, এইরকম একটা টেক্সচার, ঠিক আছে, এইরকম একটা টেক্সচার, এত ভালো, এত ভালো এই সিরাম আর ক্রিম, ঠিক আছে। বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাবেন হচ্ছে দুই হাজার টাকা, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাবেন হচ্ছে পিনারা দুই হাজার টাকা করে। নর্মালি তো একটার প্রাইসে দুই হাজার, দুইটা চার হাজার টাকা করে, ঠিক আছে। এই সিরাম আর ক্রিম লাগাবেন। আপু লেমন জেল offer দাও। আচ্ছা আপু ভিটা ক্রিম নাইট ক্রিমের সাথে গ্লুটাথায়ন কম্বো করে দাও।
হবে না। আচ্ছা আপু, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে premium saffron, premium saffron night cream plus হচ্ছে ক্যাভিয়ার জেল। ও মাই গড, দুইটা পাচ্ছেন বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে সতেরোশো টাকা করে, বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে সতেরোশো টাকা করে পাবেন ক্যাভিয়ার সুথিং জেল। এই offer সবার আগে অর্ডার প্লেস করবেন, কারণ দুইটাই অনেক কম আছে। এটা আপনারা শোরুমে পাবেন নাকি I have no idea about it, এটা অনলাইনে খুবই কম আছে, ঠিক আছে, অনলাইনে খুবই কম আছে। এটার প্লেসটা অর্ডার আগে হবে, কারণ এখানে ক্যাভিয়ার সুথিং জেল পাচ্ছেন। ক্যাভিয়ার সুথিং জেল আমি আইনা রাখতে পারি না, ক্যাভিয়ার সুথিং জেল আমরা আইনা রাখতে পারি না, ঠিক আছে, এটা এত ভালো। ক্যাভিয়ার সুথিং জেল খাস কয়েক মিনিট রাখতে হয়, একদম জোস। দুইটা পাচ্ছেন সতেরোশো টাকাতে buy one get another one offer এ, দুইটা পাচ্ছেন সতেরোশো টাকাতে buy one get another one offer এ, ঠিক আছে, সরায় ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে আমাদের জাপান ক্রিম প্লাস হচ্ছে শিশু সিরাম, জাপান ক্রিম প্লাস হচ্ছে শিশু সিরাম, দুইটা একসাথে পাচ্ছেন চোদ্দশো টাকাতে buy one get another one offer এ, ঠিক আছে, দুইটা একসাথে পাচ্ছেন চোদ্দশো টাকাতে buy one get another one offer এ। জাপান পাওয়ার ক্রিম প্লাস হচ্ছে শিশু সিরাম পাচ্ছেন buy one get another one offer এ চোদ্দশো টাকা করে, buy one get another one offer এ চোদ্দশো টাকা করে, ঠিক আছে। জাপান পাওয়ার প্লাস হচ্ছে শিশু সিরাম পাচ্ছেন দুইটা একসাথে buy one get another one offer এ চোদ্দশো টাকাতে, ঠিক আছে। শিশু সিরামের নাম শিশু হচ্ছে কারণ হচ্ছে এটা আপনার বয়স কমাবে, আপনার বয়স কমাবে, ঠিক আছে, এটার কাজই হচ্ছে মেইন বয়স কমানো। এটা দিয়ে ফর্সা হবে, এটা দিয়ে বয়স কমবে, দুইটার কম্বিনেশন ওয়াও একটা হোয়াইটেনিং করবে, ঠিক আছে, ওয়াও একটা হোয়াইটেনিং করবে। সরায় ফেললাম। এরপরে ও মাই গ্লস লিপি, ঠিক আছে, ও মাই গ্লস লিপি, ও মাই গ্লস যারা চান যে আপু আমি ঠোঁট পিঙ্ক করে ফেলবো, ঠোঁট পিঙ্ক করে ফেলবো, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে। এটার হচ্ছে দুইটা পার্ট থাকে, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, ঠিক আছে। আমি হচ্ছে এটা অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাই। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে, offer এ পাবেন সাতশো টাকাতে, offer এ পাবেন আপনারা সাতশো টাকাতে। এই যে দেখেন, offer এ আপনারা পাবেন হচ্ছে সাতশো টাকাতে, ঠিক আছে, offer এ পাবেন হচ্ছে সাতশো টাকাতে, offer এ পাবেন সাতশো টাকাতে, offer এ পাবেন সাতশো টাকাতে, ঠিক আছে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, offer এ পাবেন সাতশো টাকাতে, offer এ পাবেন সাতশো টাকাতে। এইটা সরাই ফেললাম, ঠিক আছে, এটা হচ্ছে সরাই ফেললাম, এটা হচ্ছে ও মাই গ্লসের লিপি, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, offer এ পাবেন সাতশো টাকাতে, ঠিক আছে। এরপরে হচ্ছে এরপরে পাবেন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান offer এ ডিএনএ প্রো প্লাস হচ্ছে হাইড্রা ময়শ্চারাইজার, ঠিক আছে, ডিএনএ প্রো প্লাস হচ্ছে hydra moisturiser, D N A pro plus হচ্ছে হাইড্রা ময়শ্চারাইজার পঁচিশশো টাকা, ডিএনএ প্রো প্লাস হচ্ছে হাইড্রা ময়শ্চারাইজার আপনাদের পঁচিশশো টাকা, ঠিক আছে। যারা চান যে আপু আমি স্কিনটাকে প্রচুর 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 ফর্সা করতে চাই, স্কিন থেকে দাগ রিমুভ করতে চাই, স্কিন থেকে মেস্তা কমাইতে চাই, প্লাস হচ্ছে হলো এইটা পাবেন, ঠিক আছে। এই যে হাইড্রা ময়শ্চারাইজার, এটা হচ্ছে ময়শ্চারাইজিং এর কাজ করবে, সিরামের কাজ করবে, জেলের কাজ করবে, তিনটা একসাথে করবে, ময়শ্চারাইজার সিরাম জেল তিনটার কাজ করবে। Buy one get another one offer এ পাবেন পঁচিশশো টাকাতে, ঠিক আছে, buy one get another offer offer এ পাবেন পঁচিশশো টাকাতে। সরাই ফেললাম।
নেক্সট যেটাতে offer দিব, এইটার অর্ডার সবাই আগে প্লেস করবেন, এইটার অর্ডার সবাই আগে প্লেস করবেন। সেখানে হচ্ছে rose cream, carrot thanaka plus glutathione, এই তিনটা পাবেন মাত্র দুই হাজার টাকাতে বাই ওয়ান গেট টু offer এ। বাই ওয়ান গেট টু offer এ পাবেন rose cream, carrot thanaka plus glutathione পাচ্ছেন মাত্র দুই হাজার টাকাতে। বাই ওয়ান গেট টু offer এ ক্যারট থানাকা পাচ্ছেন প্লাস হচ্ছে গ্লুটাথায়ন, রোজ ক্রিম। আর কি লাগে? এটা আমি বেশিক্ষণ ধরবো না, জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এটার অর্ডারটা আগে প্লেস করবেন। এটা নিয়ে মারামারি লাগবে, আমি তো জানি কোনটা নিয়ে মারামারি লাগবে। এরপরে যেটা দেখাবো এটা নিয়েও হচ্ছে মারামারি লাগবে, ঠিক আছে? এটা নিয়েও হচ্ছে মারামারি লাগবে। এটা হচ্ছে আমাদের এইচ ওয়াই এ, ঠিক আছে, হাইলুরনিক অ্যাসিড, এইচ কি বলে hyaluronic acid, H Y A, ঠিক আছে, H Y A hyaluronic acid plus হচ্ছে পিল অফ মাস্ক। এটার প্রাইসই দুই হাজার টাকা। এটার প্রাইসই হচ্ছে আপনাদের, সরি দুই হাজার, এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এই যে দেখেন লেখা আছে সতেরোশো টাকা, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের ষোলোশো টাকা। আপনারা বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই দুইটা বাই ওয়ান গেট অ্যানাদার ওয়ানে পাচ্ছেন দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনাকে স্নেইল দিবে এবং হচ্ছে কোলাজেন দিবে, ঠিক আছে? স্নেইল আছে এটার ভিতরে, কোলাজেন আছে, আর এটা হচ্ছে হাইলুরনিক অ্যাসিড, ঠিক আছে? এই দুইটা হচ্ছে একসাথে প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা বাই ওয়ান গেট ওয়ান offer এ, buy one get another one offer এ পাচ্ছেন এই দুইটা একসাথে দুই হাজার টাকা। সরায় ফেললাম, এই দুইটার অর্ডার কিন্তু আপনারা আগে প্লেস করবেন। এরপরে হচ্ছে আমাদের রেটিনল। যারা চান আপু রেটিনল দিয়ে স্কিন টইটুম্বুর করে রাখবো, স্কিনের বয়স কমাবো, স্কিন গ্লো করবে, শাইন করবে, অনেক বেশি হোয়াইট হবে, স্কিন রিপেয়ার করবে, স্কিন প্যাস্টেলের প্রোডাক্ট। এটা হচ্ছে কোরিয়ান বিউটি, এটা কিন্তু আমাদের দেখানো লাগে না। এইটাতে মনে হয় আমি ফার্স্ট টাইম কোনো offer দিচ্ছি। রেগুলার প্রাইস বাইশশো টাকা, offer এ পাবেন আঠারোশো টাকা করে। এটার জন্য কাস্টমার, ঠিক আছে, পাগল। যারা এটা রেগুলার ইউজ করে তারা জানে এটা আমি প্রতিদিন একবার করে ইউজ করি, যেহেতু রেটিনল আছে। আমার তিরিশ হওয়ার পর থেকেই কিন্তু আমি এটা রেগুলার ইউজ করি। সো এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের বাইশশো টাকা, offer এ পাবেন আঠারোশো টাকা করে। সরাই ফেললাম। নেক্সট যেটাতে offer পাবেন রিটার্ন মলম। রিটার্ন মলম যাদের হচ্ছে ছিটা ছিটা লাল তিল কালো তিল আছে প্লাস ছায়ার মতো দাগ আছে, স্কিনে যে কোনো স্পট আছে, আপনারা নেবেন রিটার্ন মলম। আপনারা নেবেন রিটার্ন মলম। রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
চোদ্দশো টাকা offer এ পাবেন বারোশো টাকা করে। রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, offer এ পাবেন বারোশো টাকা করে। এটা বেশি নাই। শোরুম থেকেও যদি নিতে চান আগে আগে পারচেস করে ফেলতে হবে, কারণ শোরুম আপনি এটা পরে পাইতে না পারেন, অনলাইনেও বেশি নাই। আপনারা বললেন তাই offer দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা আপু এনএমএন সাপ্লিমেন্ট আপু নাই, এনাকুলি কোলাজেন দেখাচ্ছি, ঠিক আছে? আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে নিয়ে নিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।